This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
ফিরে এলাম ব্রেকের পর, আপনাদের সঙ্গে রয়েছে আমি রনিপা, আমার সঙ্গে রয়েছে তনিষ্ঠা। এবার যে খবরে নজর রাখবো তা একটা ঘটনা, বহুল ঘটনা। কেন? কারণ আমরা মৃত্যুকে স্বাভাবিকভাবেই দুঃখজনক বলে দাগিয়ে দিতেই পারি, কিন্তু মৃত্যু যখন মর্মান্তিক হয়ে যায় তখন কিন্তু সেই মৃত্যুর মূল্য অনেক গুণ বেড়ে যায়। ভিন রাজ্যে একজন পরিযায়ী শ্রমিকের মৃত্যুতে আতান্তারে পড়েছে বাংলার পরিবার। নার্সিংহোমে মৃত্যু হয়েছে তার, এবং বিল না মেটানোর ফলে দেহ ছাড়বে না পরিষ্কার জানিয়ে দিয়েছে নার্সিংহোম কর্তৃপক্ষ। কিন্তু লক্ষাধিক টাকার বিল কি করে মেটাবে একজন পরিযায়ী শ্রমিকের পরিবার?
অনেক বড় প্রশ্ন, তাই না? অগত্যা শেষ সম্বলটুকু হাতছাড়া। শেষ সম্বল বলতে জমি, জমি বন্ধক রেখে স্বামীর দেহ বাড়ি ফিরিয়ে আনার ব্যবস্থা করেছেন স্ত্রী। Maldah র চাঁচলের ঘটনায় তোলপাড় রাজ্য। এখন প্রশাসন কোথায়, প্রশ্ন করছেন গ্রামবাসীরা।
এই শেষ সম্বল, আমাদের আর সম্বল কিছু নাই।
জমিটা না বন্ধক দিলে দেহটা এসে পৌঁছাতো না গ্রামে।
ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকের মৃত্যু, স্বামীর দেহ ফিরিয়ে আনতে জমি বন্ধক রাখতে হলো স্ত্রীকে। কোথায় প্রশাসন, প্রশ্ন করছেন চাঁচলের গ্রামবাসীরা। Maldah এর চাঁচল ১ নম্বর ব্লকের মহানন্দপুর গ্রামের ধনজনায় শোকের ছায়া। হবে নাই বা কেন? সপ্তাহখানেক আগে পেটের তাগিদে ভিন রাজ্যে গিয়েছিলেন বছর ৫০-এর ইলিয়াস আলী। কিন্তু জমি বন্ধক রেখে টাকা জোগাড় করে তবেই গ্রামে ফিরল তার নিথর দেহ। পরিবার জানাচ্ছে, সম্প্রতি বড় মেয়ের বিয়ে হয়। বিয়েতে প্রচুর টাকা খরচ হওয়ায় ঋণের বোঝা চাপে। ঋণ মেটাতে সম্প্রতি পাঞ্জাবের রাইস মিলে কাজে যোগ দেন ইলিয়াস আলী।
ও গেছিলো কাজ করার এই জন্য গেছিলো, টাকা পয়সার এই জন্য গেছিলো।
কিন্তু বেশি দিন কাজ করা হয়নি। অসুস্থ হওয়ায় স্থানীয় এক নার্সিংহোমে ভর্তি হন ইলিয়াস। সেখানেই অস্ত্রোপচারের পর মৃত্যু হয় পরিযায়ী শ্রমিকের। পরিবারের দাবি, বিল না মেটালে দেহ না ছাড়ার কথা জানায় নার্সিংহোম কর্তৃপক্ষ। লক্ষাধিক টাকার বিল মেটাতে তাই জমি বন্ধক। শেষ সম্বল বলতে ১৭ কাঠা জমি বন্ধক রাখে পরিবার। জমি বন্ধক রেখে ৭০,০০০ টাকা জোগাড় করে পরিবার। সেই টাকায় নার্সিংহোমের বিল মিটিয়ে পরিযায়ী শ্রমিকের দেহ ফেরানোর ব্যবস্থা হয়।
যায় দুদিন কাজ করছে, তারপর অসুখ হয়ে গেল। অসুখ হয়ে নার্সিংহোমে ভর্তি করলাম, তারপর মারা গেল। পেটে পাথর হয়ে গেছিলো।
আমাদের তো হাতে তো পয়সা নাই, তারপরে আমরা 70,000 টাকায় জমি বন্ধক দিলাম। বন্ধক দিয়ে তারপরে এখান থেকে টাকা ছাড়লাম, তারপরে অলবডিটা ছাড়লো। তাই শেষ সম্বল, আমাদের আর সম্বল কিছু নাই।
পরিবার জমি বন্ধক রেখে নার্সিংহোমের বিল মিটিয়েছে, আর গ্রামবাসীরা পাঞ্জাব থেকে দেহ আনার ব্যবস্থা করছেন।
জমিটা না বন্ধক দিলে দেহটা এসে পৌঁছাতো না গ্রামে। পক্ষ থেকে ওটা আমরা দায়িত্ব নিয়েছি, আমরা ওই ভাড়ার যে টাকাটা লাগবে সেটা আমরা ব্যবস্থা করে দেবো, সেটা ওনাকে আবার পরবর্তীতে ওটাকে শোধ করতে হবে।
গত বৃহস্পতিবার মৃত্যু হয়, তারপর শুক্র শনি 3 দিন পার। পরিবারের ক্ষোভ, স্থানীয় প্রশাসনকে সব জানানো হয়েছিল, কিন্তু কোনো সাহায্য মেলেনি।
ওরা কোনো সাহায্য কিছু আসেনি,
ব্লক প্রশাসন খোঁজ নিয়েছে একবারও?
কেউ আসেনি।
গত দুদিন ধরে প্রশাসনের পক্ষ থেকে এখনও অবধি পরিবারের সাথে কোনোভাবে কোনো রকম কোনো যোগাযোগ করা হয়নি।
পরিযায়ী শ্রমিকদের রাজ্যে ফেরার বার্তা বারবার দিয়েছেন মুখ্যমন্ত্রী। রাজ্য বাজেটে পরিযায়ী শ্রমিকদের জন্য প্রকল্পের ঘোষণাও করেছে সরকার। ভিন রাজ্যে কাজ করতে যাওয়া পরিযায়ী শ্রমিকদের স্বাস্থ্যসাথী প্রকল্পের আওতায় আনা হবে বলে বাজেটে জানিয়েছে রাজ্য।
পরিযায়ী শ্রমিক যারা বিভিন্ন জায়গায় কাজ করতে যান দেশের বাইরে, তাদের অসুখ হলে তারা কোনো সুযোগ পায় না, তারাও কিন্তু স্বাস্থ্যসাথীর সুযোগ পাবে। তারা কিন্তু যে যেখানেই থাকুন না কেন, তারা কিন্তু আলাদা করে 5 লক্ষ টাকা করে স্বাস্থ্যসাথীর সুযোগ পাবে। অর্থাৎ এটা তাদের কাছে জীবনের নিরাপত্তা একটা বড় ব্যাপার, এটাও আমরা করেছি।
দেখুন, বলার মধ্যে আর করার মধ্যে পার্থক্য আছে। উনি বলছেন কিন্তু আমাদের বাস্তবে গ্রাউন্ড লেভেলে বাস্তবায়নটা হচ্ছে না।
স্থানীয় তৃণমূল নেতাও বলছেন,
তো ওখানকার কর্তব্য ছিল যে যেখানে কাজ করছিল কোম্পানির আন্ডারে কাজ ছিল, কোম্পানি পাঠাবার ব্যবস্থা করা উচিত ছিল। ব্যবস্থা সরকারিভাবে কোনো ব্যবস্থা হয়নি। মানে বিডিও সাহেব বলেছে যা কিছু লাগে ব্যবস্থা করছি আমরা, আইন দিয়ে ব্যবস্থা করবে।
মর্মান্তিক ঘটনা, চাঁচলের ঘটনায় নেতারা বলছেন,
1000 টাকা করে 500 টাকা করে দিচ্ছে, চাকরি নেই বাকরি নেই। রাজ্যের 50 লক্ষ লোক বিজেপি শাসিত রাজ্যে গিয়ে পেটের ভাত জোগাড় করছে। চোর মমতাকে না সরালে কোনো নিস্তার নেই।
পোর্টালে দিয়ে দিলে সামিরুল ইসলাম সব ব্যবস্থা করবে, সরকার ব্যবস্থা করে, এটাতে কিচ্ছু দরকার হয় না। কেউ কোনো পাকা লোক আছে যে এগুলো করে টিভিকে বলছে।
রাজনীতির তরজা, অভিযোগ পাল্টা অভিযোগ তো চলবে, কিন্তু এই পরিবারটার পাশে দাঁড়াবে কে? সংসারটাই বা চলবে কি করে? দেহ তো ফিরল। এবার Maldah থেকে Shubhatosh Bhattacharya report, TV9 Bangla.
Ration দুর্নীতির জন্য এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বিভিন্ন জায়গায় অভিযান চালাচ্ছে এবং এই অভিযানের পর আমরা দেখছি বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। আচ্ছা, এই যে রেশন দুর্নীতির জন্য বালুর সঙ্গে কোথাও শাহজাহানের কি কানেকশন রয়েছে, মানে এক সুতোয় বাঁধা, তার উত্তর খোঁজার চেষ্টা করছে ইডি। কিন্তু এর মধ্যেই আরও একটা তথ্য সামনে এলো রানাঘাটের কুপার্সে, সেখানে রেশন দুর্নীতির খোঁজ পাওয়া গেছে। জানা যাচ্ছে রাইস মিল, মানে যা রাইস মিল রয়েছে, রেশনের চাল সেখানে যাচ্ছে। কি করে সম্ভব?
সময় যত গড়াচ্ছে ততই রেশন দুর্নীতি মামলার তদন্তে ইডির হাতে উঠে আসছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। ক্রমশ বাড়ছে দুর্নীতির টাকার অঙ্কের হিসেব। এসবের মধ্যেই ফের রেশন দুর্নীতির অভিযোগ। রেশনের চাল আটা গোডাউনে মজুত করে কালো বাজারের অভিযোগে শোরগোল রানাঘাটের কুপার্স এলাকায়। রেশনের চাল গম পাচার হাতে নাতে ধরে ফেলেন স্থানীয়রা। অভিযোগ, সরকারি আধিকারিকদের থেকেই কেনা হতো চাল গম। অভিযোগ, রেশনের চাল রাইস মিলে পাঠাতেন গোডাউন মালিক।
প্রত্যেক মাসে আমাদের এখান থেকে রেশনের চাল এখান থেকে লরি লোড করে চলে যায়, কিন্তু কে নিয়ে যায়, কার আন্ডারে যায়, কার কী বৃত্তান্ত এসব তো আমরা জানি না। আমরা প্রতিদিন দেখি, প্রায়ই দেখি এরকম।
এটা গরিব মানুষের চাল ডাল গম গরিব মানুষ পাক, উপযুক্ত ওরা পাক, কিন্তু এরা দিনের পর দিন এরকম চাল ডাল এরা ই করছে, চুরি করে বিক্রি করছে, ই করছে, এটা তো আমরা করতে দেবো না।
যদিও প্রাক্তন পুরপ্রধান বিজেপির দিকেই আঙুল তুলছেন। গাড়ি ধরেও ছেড়ে দেওয়া হলো কেন, প্রশ্ন তুলছেন তৃণমূল নেতা।
গতকালকে বিজেপি নেতাদের দেখে আমার অনেকটা হাসি পাচ্ছে যে তারা ধরলেন, বুক বাজিয়ে ছাড়লেন কেন, কিসের বিনিময়ে ছাড়লেন? এই যদি অবস্থা হয় এদের ক্ষমতায় আসার আগেই, আমি ধরেই নিলাম তাদের কথাকে মেনে নিয়ে যে মাল পাচার হচ্ছিল, সরকারি জনসাধারণের মাল পাচার হচ্ছিল, আমি তাদের বক্তব্যটাকে সমর্থন করছি যে হ্যাঁ হচ্ছিল, তাহলে ছাড়লেন কেন? ক্ষমতায় আসার আগেই ধরে ঘুষ।
এদিকে রেশনের চাল গম পাচারের অভিযোগ ওঠায় অভিযুক্ত গোডাউন মালিকের বিরুদ্ধে ক্ষোভ বাড়ছে স্থানীয়দের। ক্ষোভ আঁচ করেই পলাতক গোডাউনের মালিক, তার খোঁজ চালাচ্ছে পুলিশ। রানাঘাট থেকে মহাদেব কুণ্ডুর রিপোর্ট, TV9 Bangla.